হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। এটা ছিল কক্সবাজারের আরও একটা ভিডিও, যেটা ছিল আমরা চলে যাচ্ছিলাম কক্সবাজারের সার্কিট হাউসে। সার্কিট হাউসের ভিতরের দিকে কিন্তু গাড়ি যায় না, একদম মেন গেট যেখানে সেখানেই কিন্তু গাড়ি রেখে যেতে হয়। তো সবাই দেখছিলাম হেঁটে যাচ্ছিল। তো ভাইয়াও বলছিল যে গাড়ি আর ভিতরে যাবে না, এখানেই রাখতে হবে গাড়ি, আর আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। আমরা কিন্তু যেখানেই গিয়েছিলাম ভাইয়া মানে আমাদের সাথে সাথেই গিয়েছিল। গাড়ি যেখানে রাখার মতো সেফ জায়গা ওখানে রেখে গিয়েছিল, আর যেখানে যাওয়ার মতো না, গাড়ি রাখলে সেফ হবে না, ভাইয়া আমাদের সাথে যায় নাই, তখন গাড়ির সাথেই ছিল ভাইয়া। তারপর আমরা অনেক দূরই হেঁটে হেঁটে গিয়েছিলাম, অনেকটা দূরেই গিয়েছিলাম হেঁটে হেঁটে। তারপর আমরা এই যে অলরেডি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি। ওখানে তো দেখছিলাম আমার বোন কোমর ধরে ধরে হাঁটছিল, মানে ও আমার চেয়েও বেশি ক্লান্ত হয়ে গেছে মনে হয়। ঘুরতে হলে একটু একটু কষ্টও তো করতে হবে, তাই না? না হলে কি এত সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাবে? আমি তো ঘুরতে গেলে ছবি ভিডিও করবই, আমার কষ্ট হলেও আমি উঠি, কারণ আমি ছবি ভিডিও করার জন্য হলেও উঠবো। কিন্তু আমার বোন কষ্ট করে উঠে শুধু ভিউ পাওয়ার জন্যই, কারণ ও হলো ছবিও তুলে না, ভিডিও করে না, মানে ওর মধ্যে কোনো রসকস নাই। ও আগে তো একদমই কোনো ছবি তুলতো না, এখন তবুও টুকটাক কিছু ছবি তুলে, কক্সবাজার গিয়েই টুকটাক ছবি তুলছিল। আমি ওকেই দেখলাম যে মেয়ে হয়েও ছবি তোলার জন্য পাগল না, মানে মেয়েরা তো সবসময় ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য পাগল থাকে, কিন্তু ও মেয়ে হয়েও উল্টা, মানে কেন বুঝলাম না, ও ছবি তুলতেই চায় না একদম। তারপর চলে আসলাম আমাদের বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সামনে। এখান থেকেই সব আবহাওয়ার খবরাখবর জানা যায়। তো ওখানে দাঁড়িয়ে ছিল কিছু লোকজন, ওখানে তো ভিতরেও ঢুকতে দিবে না, তাই বাইরে আমি দূর থেকেই কিছু ভিডিও করে নিলাম। তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে দেখার মতো ছিল ভিউগুলা। কক্সবাজারে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউ দেখেছি, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম আমি। ভিউটা দেখেন, জাস্ট দেখার মতো ছিল, কত সুন্দর। এটা ছিল সন্ধ্যার একটু আগ মুহূর্তে, মানে সন্ধ্যা হয়ে যাবে এর আগ মুহূর্তর ভিডিও এটা। ওর ওখানে একটা রিসর্ট ছিল, অনেক বড় রিসর্ট এটা। তারপর এখানে লেখা ছিল hill top circuit house Cox's Bazar. ওখানে দাঁড়ায় দাঁড়ায় অনেকেই ছবি তুলছিল। তো ওখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউতে ছবি তোলা যায়, অনেক সুন্দর সার্কিট ভিউজটাও। তারপর দেখেন এখানে কয়েকটা ছেলে মিলে ক্যারাটে শিখতেছিল, তো ওরা মানে ক্যারাটে শিখে এখানে প্র্যাকটিস করতেছিল। তারপর ঘোরাঘুরি শেষ, চলে যাচ্ছিলাম হোটেলের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.